Really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels.
তো বন্ধুরা আজকে হচ্ছে ছয় ডিসেম্বর, তো আজকে হচ্ছে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হচ্ছে। তো ওখানে বলেছিলাম আজকে যাব, কিন্তু যেতে পারলাম না। আর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছেন উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর কিন্তু বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। তো আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সালের ছয়ই ডিসেম্বর, তো আজকে আবার নতুনভাবে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন চলছে। তো অবশ্যই সবাই দেখছেন টিভির পর্দায়, ঠিক আছে। তো আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। তো ওখানে আজকে কিন্তু কাজ শুরু হয়েছে। কোথায় হচ্ছে বাবরি মসজিদ সেটা হয়তো আপনারা সবাই জানেন না। তো আমি লোকেশন বলছি বেলডাঙ্গা রেজিনগর ভয়েস পাবলিক স্কুলের পাশেই বা বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হবে। তো যারা যেতে চাইছেন তারা অবশ্যই চলে যান। হুম, আজকে হচ্ছে সেই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন ছয়ই ডিসেম্বর, যেটা হুমায়ুন কবির বলেছিল। হুম।